পরীক্ষা শেষেই হাতে মিলল চকলেট ও গোলাপ ফুল। শিলিগুড়ির পুলিশ কমিশনারের পক্ষ থেকে শিলিগুড়ির থানার অন্তর্গত শহর শিলিগুড়িতে এমনই উদ্যোগ গ্রহণ করা হলো। সোমবার ছিল এবছরের প্রথম মাধ্যমিক পরীক্ষা। বাংলা পরীক্ষার মধ্য দিয়ে শুরু হলো 2025-এর মাধ্যমিক। এবছর মাধ্যমিক পরীক্ষা ঘিরে আগেভাগেই ছিল সমস্ত রকম প্রস্তুতি। একদিকে যেমন ছিল পুলিশ নিরাপত্তা, ঠিক অপরদিকে ছিল প্রশ্ন ফাঁস রুখতে পর্ষদের তরফে নানান পদক্ষেপ। সোমবার সকাল থেকেই শিলিগুড়ির 36টি পরীক্ষা কেন্দ্রে শুরু হয় মাধ্যমিক পরীক্ষা। দিন শেষে সুস্থভাবে সম্পন্ন হলো মাধ্যমিকের প্রথম বাংলা পরীক্ষা। পরীক্ষা শেষে এদিন শিলিগুড়ির নীলনলিনী স্কুলে শিলিগুড়ি পুলিশ কমিশনারের পক্ষ থেকে চকলেট, গোলাপ বিতরণ করা হয় মাধ্যমিক পরীক্ষার্থীদের। এদিন শিলিগুড়ি থানার আইসি প্রসেনজিৎ বিশ্বাস, এসিপি এবং ডিসিপি রাকেশ সিং নিজে উপস্থিত থেকে বাচ্চাদের হাতে চকলেট তুলে দেন এবং মাধ্যমিকের প্রথম বাংলা পরীক্ষা সুস্থভাবে সম্পন্ন হবে শুভেচ্ছা জানান পরীক্ষার্থীদের।
আজকে 2025 সালে মাধ্যমিক পরীক্ষা ও মাদ্রাসা ফাজিল আর আলি পরীক্ষা প্রথম দিন। আজকে আমরা শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ পক্ষ থেকে আর কমিশনার পুলিশ পক্ষ থেকে যারা স্টুডেন্টরা আছেন ওদেরকে বেস্ট উইশেস জানালাম, সো that ওরা পরীক্ষা ভালোভাবে দেন, পরীক্ষাগুলো ভালোভাবে যাক। এটাই আমাদের ওদের কাছে উইশেস ছিল, এই জন্য আমরা আজকে ওনাদেরকে উইশ করলাম।